দিন শেষে সন্ধ্যা নামে, সন্ধ্যা শেষ হলেই রাত, আর এই রাতের কিছু ছোট ছোট কাজের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে সংসারে আয় বরকত। আর আজকে সেই কাজগুলোই কিন্তু আজকে আমার ভিডিওতে শেয়ার করেছি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ব্লগটা কিন্তু শুরু করেছি একদম বিকেল থেকে, সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত থেকে। সকালে ঘুম থেকে ওঠার পরে যদি দেখা যায় তেলের বোতলে তেল নেই, মশলার জারে মশলা নেই, তাহলে কিন্তু মেজাজটা এমনিতেই গরম হয়ে যায়, কাজগুলো কিন্তু খুব এলোমেলো হয়ে যায়। যার জন্য কিছু কিছু কাজ আগের দিন রাতে অথবা বিকেলে যদি করে রাখা যায় তাহলে কিন্তু সকালের কাজগুলো অনেক সহজ এবং সুন্দর হয় এবং সকালটা কিন্তু একদম রানীর মতো করে শুরু করা যায়। প্রথমেই কিন্তু তেলের জারে তেল ভরে নিয়েছি, তারপরে দেখলাম জিরার কৌটোতে জিরা ফাঁকি নেই, তো জিরাটাও ব্লেন্ড করে নিলাম। আর এখানে কিছু পেঁয়াজ কুচি করে নেব। তো রাতের বেলাতে একটু রান্না করব, মেহমান এসেছে, তো রান্নার আগে যদি এই কাটাকাটিগুলো আর মশলাগুলো যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা অনেক সহজ হয়, আবার পরের দিন সকালটাও কিন্তু অনেক সহজ হয়। তো এখানে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি, একটু তেহারি রান্না করব, আরও একটু বেশি বাড়ি কেটে নিয়েছি। সকালে নাস্তা বানাতে গেলে তো ভাজি করতে হবে, তো ভাজি করতে গেলেই তো পেঁয়াজের দরকার পড়ে, তো একটু পেঁয়াজ যদি আগে থেকে কাটা থাকে তাহলে কিন্তু সকালটা অনেক ভালোভাবে শুরু হয়। এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে আমার ভিডিও দেখানো কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় বা যদি কোনো কথা আপনাদের কাছে ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ঘরে টক দই ছিল না, যার কারণে দুধের মধ্যে লেবু দিয়ে কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে এই যে চিকেন কিমা, তো এটা কিন্তু সকালে মেয়ের টিফিন বানাবো, তার জন্য যাতে ঝামেলা না পড়তে হয় তার জন্য আগে থেকে রেডি করে রেখে দিলাম। মাগরিবের আজানের পূর্বেই আমি কিন্তু সব লাইটগুলো অন করে দিই প্রত্যেকটা রুমের, কোনো ঘরে আমি অন্ধকার রাখি না। মাগরিবের আজানের সময় কোনো ঘর অন্ধকার রাখতে নেই, সব ঘরে আলো জ্বেলে দিতে হয়, এতে করে সংসারে আয় বরকত কিন্তু বাড়ে। সন্ধ্যার পরে আমার যেসব রুমে প্রয়োজন নেই বা থাকে না ওই সব রুমের লাইটগুলো কিন্তু আমি অফ রাখি। যেই রুমে শুধু আমি থাকি বা প্রয়োজন ওই রুমে শুধু লাইটটা আমি অন করে রেখে দিই। রুবামার বাবা অফিস থেকে আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছে নাস্তা হিসাবে। আমার বাসায় কোনো গেস্ট আসা ছাড়া কিন্তু সচরাচর আমি না বাসায় নাস্তা বানাই না বা কিনেও আনি না। যখন আমাদের বাসায় কোনো গেস্ট আসে তখনই আমরা নাস্তা কিনে আনি বা বানাই। আর দেখা যায় কখনো মাঝে সাঝে শুক্রবার অথবা শনিবারে নাস্তা বানাই। তো ওই দুই দিনই রুবামার বাবা বাসায় থাকে, যার কারণে নাস্তাটা বানানো হয়, তাছাড়া ওভাবে নাস্তা বানানো হয় না। তো সিঙ্গারাগুলো কিন্তু বেশ বড় সড়ো ছিল, একটা সিঙ্গারা খেলে মোটামুটি পেট ভরে যাওয়ার কথা। তো এর আগে যখন সিঙ্গারাগুলো খেয়েছিলাম সিঙ্গারাতে প্রচুর পরিমাণ মাংস ছিল, এবারেরটা কিন্তু মাংস নেই, সবজির পরিমাণটাই বেশি।
তো এখানে কিন্তু আমার যে তেহারির জন্য মাংসটা উঠিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আগে থেকে চালগুলো ধুয়ে ঝরা দিয়ে দিয়েছিলাম যাতে করে পানিটা ঝরে যায়। তো পানিটা ঝরে না গেলে দেখবেন পোলাওটা কিন্তু খুব ভালো আসে না, সেটা পোলাও হোক আর বিরিয়ানি হোক। পানিটা যদি চালের গা থেকে ঝরে পড়ে যায় পোলাও বিরিয়ানি কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়। আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে দেওয়ার পরে এখানে আমি দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিব। গুঁড়ো দুধটা দিলে হয় কি তেহারিতে অন্যরকম একটা টেস্ট আসে, খেতে খুবই মজা লাগে। মাওয়া দিলে যেরকম হয় ওরকমটাই কিন্তু লাগে। আগে বেশিরভাগ সময় মেহমান আসলে দুপুরবেলাতে ভারী রান্নাগুলো হতো, তো এখন আর সেটা হয় না, এখন রাতের বেলাতেই হয়। এখন আর শুক্রবার ছাড়া দুপুরে ওভাবে সময় পাই না, যার কারণে বিরিয়ানিটা চুলায় বসিয়ে দিয়ে এপাশে আমি ঘরের যে ফার্নিচারগুলো আছে এগুলো কিন্তু একটু মোছামুছি করে নিচ্ছি, যাতে করে পরের দিন সকালটা আমার সুন্দরভাবে শুরু হয়। সকালে ঘুম থেকে উঠে যদি সব কিছু পরিপাটি গোছানো দেখি মনটা কিন্তু অনেক ফ্রেশ লাগে, অনেক ভালো লাগে। পরের দিনের কাজের তাড়াটাও কিন্তু অত থাকে না। তো যেহেতু আমরা বাচ্চা নিয়ে যারা স্কুলে যাতায়াত করি দেখবেন স্কুল থেকে আসার পরে কিন্তু অনেক টায়ার্ড লাগে, ওভাবে কিন্তু সময় পাওয়া যায় না। আর রাত্রি করে এভাবে যদি ফার্নিচারগুলো মুছে রাখি পরের দিন দেখা যায় কি না মুছলেও কিন্তু চলে। তো প্রত্যেকটা ফার্নিচার মুছে নেওয়ার পরে আমি কিন্তু ঘরটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে দিয়েছি। সব ফার্নিচারগুলো মুছে নেওয়ার পরে ফ্লোরে কিন্তু অনেক পরিমাণ ময়লা পড়ে, যেগুলো দেখা যায় কি ঝাড়ু না দিলে বিছানায় কিন্তু আবারও উঠে যায়, বিছানাটা তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, যার কারণে সব ফার্নিচারগুলো মুছে নেওয়ার পরে আমি সবসময় চেষ্টা করি ঘরটা ঝাড়ু দেওয়ার। আর ঘরটা ঝাড়ু দেওয়ার পরে কিন্তু আমি ঘরটা মুছেও নিয়েছি। আমি প্রায় প্রতিদিনই এরকম করে থাকি, ঘরটা ঝাড়ু দেওয়ার পরে আবারও লাঠি দিয়ে ঘরটা মুছে থাকি। তো ঘরটা মুছে নেওয়ার পরে এই যে এদিকে পরের দিন যে সকালে ঘুম থেকে উঠেই মেয়েকে নিয়ে দৌড়াতে হবে তার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছি। প্রতিদিন রাতে আমি যে কাজটা করে থাকি, রুবামার রুটিন দেখে ওর খাতা বইগুলো সবগুলো উঠিয়ে রাখি, পেন্সিল কাটার করে উঠিয়ে রাখি, যাতে করে সকালে উঠে আমাকে তাড়াহুড়োতে না পড়তে হয়। এভাবে যদি বাচ্চাদের স্কুল ব্যাগ আগের দিন রাতেই রেডি করা যায় তাহলে কিন্তু দেখবেন সকালে ঘুম থেকে উঠে আর কোনো টেনশন থাকে না, কোনো তাড়াহুড়ো লাগে না কাজেতে। তেহারিটা বসিয়ে দিয়ে কিন্তু সব কাজগুলো করে নিয়েছি, মাঝখানে এসে কিন্তু নেড়েও দিয়েছি, আর এদিক দিয়ে তেহারিটা কিন্তু হয়ে গেছে। আমি আমার ফুপুকে এবং মাকে সবসময় একটা জিনিস দেখি, তারা কখনোই ভাত বলেন পোলাও মানে যে কোনো খাবারই হোক সেটা কখনোই প্রথমে তারা খায় না। সবসময় চেষ্টা করে সংসারের যে পুরুষ মানুষ থাকে, কর্তা থাকে, তাকে দেওয়ার জন্য এবং কি তাকে দিয়ে থাকে। তো সংসারের যদি কোনো পুরুষ মানুষ ওই সময়ে প্রেজেন্ট না থাকে তাহলে দেখা যায় কি তারা যেটা করে আগে থেকে খাবার একটু বেড়ে রাখে, তারপরে নিজেরা খায়। তো ওই জিনিসটা আমিও কিন্তু ফলো করি। আর এই জিনিসটা যে এমনি এমনি করে তা কিন্তু না, এটার সাথে কিন্তু সংসারের বরকত জড়িত আছে। আমি যেটা শুনে বড় হয়েছি এবং দেখে এসেছি, রান্না করা প্রথম খাবার মেয়েদের খেতে নেই, এতে করে সংসারে বরকত কমে যায়। জানি না কতটুকু সত্য বা মিথ্যা, তবে এটা আমি দেখে এসেছি এবং মেনেও চলি। রাতের খাবারটা খেয়ে নেওয়ার পরে এখানে আমি সাবুদানার ডেজার্ট বানিয়েছিলাম, তো সেটাই খাবো, সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। এই ডেজার্টটা কিন্তু রুবামার বাবা খুব বেশি পছন্দ করে।
আর রুবামাও কিন্তু খুব বেশি ভালোবাসে এই ডেজার্টটা। প্রতিবারই আমের সিজনে দুই থেকে তিনবার এই আমের ডেজার্টটা বানানো হয়, এবার একবারও বানানো হয়নি, আজকেই প্রথম বানানো হয়েছে। সবাই মিলে কিন্তু একসাথে বসে গল্প করেছি, খাওয়া দাওয়া করেছি, খুব ভালো লেগেছে। প্রতিদিন রাতে খাবার দাওয়া শেষ করার পরে আমি যে কাজগুলো করে থাকি রান্নাঘরে, খাবার পরে যে প্লেট থালা বাটিগুলো নষ্ট হয় সেগুলো সব কিছু ধুয়ে পরিষ্কার করে একটা ঝুড়িতে, এই যে একটা ঝুড়ি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুইটা ঝুড়ি, একটা হচ্ছে ছিদ্র আর একটা হচ্ছে এমনি বল। তো এখানে কিন্তু আমি সব থালা বাসন ধুয়ে ঝরা দিয়ে রাখি যাতে গুলো প্লেটগুলো শুকিয়ে যায়। চুলাটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠে যদি এরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর দেখা যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। আর খাবার পরে এটা থালা বাসন রেখে দিলে তাহলে কিন্তু রহমতের ফেরেশতা এসে নাকি ঘর থেকে ঘুরে যায়, যার কারণে সবসময় আমি চেষ্টা করি থালা বাসন ধুয়ে পরিষ্কার করে রাখতে। রাতে থালা বাসন ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমি রাতে ঘুমানোর আগে যে কাজটা সবসময় করে থাকি সেটা হচ্ছে ঘুমানোর আগে সবসময় আমি বিছানাটা ঝেড়ে তারপরে কিন্তু রাতে ঘুমাতে যাই। আর এই রাতে বিছানা ঝেড়ে ঘুমাতে হয়, এটা কিন্তু হাদিসের কথাই। তারপরে যে কাজটা করি, রাতে ঘুমানোর আগে সবসময় আমি বাথরুমের যে দরজাটা সেটা কিন্তু আমি বন্ধ করে তারপরে ঘুমাতে যাই। সংসারে বরকত বাড়াতে আমি কিন্তু প্রতিদিন রাতে এই কাজগুলো করে থাকি। তো রাতে সব কাজগুলো কমপ্লিট করে নেওয়ার পরে এখানে এই যে আমার হাতে কিন্তু একটু মেহেদি লাগাচ্ছিলাম, তো আমার ননদ আর মেয়ে মিলে আমার হাতে মেহেদি পরে দিচ্ছিল। তো রুবামা খুব করে বায়না করছিল, মা আমি তোমাকে এই গোলটা করে দেব, আমি খুব সুন্দর পারি। তো মাশাআল্লাহ সে কিন্তু খুব সুন্দর করে গোলটা দিয়েছিল, যদিও বা মাঝখানে হয়নি, গোলটা কিন্তু সুন্দরই হয়েছিল। তো আজকে ভিডিওটা এখানে রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।